এলো রমজানেরই চাঁদ, এবার দুনিয়াদারি ভোর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn Bangla টিভির স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি মাহে রমাদানের বিশেষ আয়োজন ওয়ালটন এয়ার কন্ডিশনার নিবেদিত তারাবির সালাতে আল কুরআনের বার্তা এই অনুষ্ঠানে। সম্মানিত দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করবার জন্য। সেই ইবাদতকে নিয়ে আজকে আমাদের আলোচনা। পুরো রমজান জুড়ে আমরা ইবাদতে ছিলাম। রমাদানের এই শেষ সময় এসেও আমরা ইবাদতকে কিভাবে সমাপ সমাপ্তি করতে পারি, সমাপ্তগুলো আমাদের কীরকম হতে পারে, শেষটা আমরা কিভাবে সুন্দর করতে পারি, এই সকল বিষয় নিয়ে আরও প্রয়োজনীয় কিছু বিষয়, কিছু গুরুত্বপূর্ণ মাসালা সম্পর্কে যেটা আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের সামনে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এগুলো ইনশাল্লাহ আমরা আলোচনা করবো। আমাদের সাথে আজ এই আলোচনা অংশগ্রহণ করছেন শেখুল আল্লাম শেখ মাওলানা ফাহিমুর রহমান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ সালাম, বারাকাল্লাহু ফিকুম, হায়াকাল্লাহ হাসান।
শুকরান, মাশাআল্লাহ। ওয়া ওয়া লাকুম কামা
আমরা ইনশাল্লাহ আলোচনা যাব। প্রিয় দর্শক, যে বিষয়টা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, দেখতে দেখতে আমাদের রমাদান শেষ হয়ে গেল। আগামী বছর আমরা এই রমাদান পাবো কিনা তার কোনো নিশ্চয়তা নেই। যে রমাদান পেলেও গুনাহ মাফ করতে পারল না, তার চেয়ে হতভাগা কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আমরা কি সেই ব্যাপারে কতটুকু কি চিন্তা করেছি? এই রমাদান শেষটা আমরা শেষ মুহূর্তে এসে এই বিষয়গুলো বেশি বেশি উপলব্ধি করা, আল্লাহর কাছে বেশি সাহাবা কেরাম খুব অস্থির হয়ে যেতেন যে আমি কি গুনাহ মাফ করতে পারলাম, আমি কি গুনাহ গুনাহ থেকে পরিত্রাণ পেয়েছি, আল্লাহকে আমার প্রতি সন্তুষ্ট হয়েছেন।
আল্লাহ।
কীভাবে সন্তুষ্টিগুলো আমরা এই শেষে এসে আল্লাহর কাছ থেকে আদায় করে নিতে পারি, এর জন্য আমাদের কি করণীয় বরণীয়, আসুন এই বিষয়ে আলোচনা শুনবো। মোহতারাম মাওলানা ফাহিম, আপনার কাছে যে বিষয়ের আলোচনা পেশ করবো, যে আমার দর্শকের সামনে পেশ অনুরোধ করছি যে আমরা পুরো রমজান জুড়েই ওয়ালটন এয়ার কন্ডিশন নিবেদিত আলোচনা অনুষ্ঠানে আমরা এই রমাদানের তারাবির সালাতে আমরা পুরো কোরআনেরই একটা সার নির্যাস নিয়ে আলোচনা করবার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
এই জন্য ওয়ালটনকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে।
জি জি আল্লাহ
দর্শকরা এই এই সুযোগটা পেয়েছেন আলহামদুলিল্লাহ। যে কোরআন পড়লাম কিন্তু কোরআন সম্পর্কে জানলাম না, এটা আসলে একটা অজ্ঞতা।
জানলাম, কোরআন বুঝলাম। জি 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 জি
তো এই সুযোগটা আমাদের জন্য atn Bangla করে দিয়েছে ওয়ালটনের সৌজন্যে, এটা আমাদের জন্য একটা বিরাট নিয়ামত আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি, ধন্যবাদ জানাচ্ছি ওয়ালটনকে এবং সকলকে যারা দর্শকরা আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। যে বিষয়টা এখন শেষ মুহূর্তে এসে আমাদের খুব বেশি উপলব্ধি হচ্ছে যে মোহতারাম, আমরা এ ক্ষমা এই শেষ সময়টা আমাদের কি করা উচিত, কি করণীয়, আসলে কিভাবে আল্লাহর কাছ থেকে শেষ সময়ে সন্তুষ্টি অর্জন করতে পারি, এ সম্পর্কে দু একটা কথা আপনার কাছ থেকে শুনব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আন্তরিক মোবারকবাদ সারা মাস এত সুন্দর একটি আয়োজনের সাথে থাকার জন্য। আসলে এই যে শেষ রজনী, রমাদানের শেষ রজনী, তিরিশতম রাত, আজ মোমেনের হৃদয় ব্যথায় ব্যথাতুর।
সুতরাং চলে যাচ্ছে,
হ্যাঁ, চলে যাচ্ছে। সে কিন্তু অস্থির, সে আল্লাহর দরবারে তার চোখের পানি আজ মানে বন্ধ হবে না। কি করেছে আমি সারা মাস, দেখতে দেখতে মাসগুলো চলে যাচ্ছে, এবং এটা কিয়ামতের আলামত।
এবং আল্লাহকে আল্লাহকে পাওয়ার জন্য এই যে একটা সময় সুযোগ, এটা কিন্তু অন্য কোনো সময় সেভাবে এতটা গভীরভাবে হয় না।
আল্লাহ আহ এবং দেখেন যে কথাটি আপনি শুরুতেই উল্লেখ করেছিলেন, গত রমাদানে আমাদের সাথে অনেকেই ছিলেন, আমাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন।
ছেলে
এই রমাদানে কিন্তু অনেকেই নেই।
মুরব্বিয়ানে কেরাম।
অনেকেই ইয়াং, যাদের হয়তো পরিকল্পনা ছিল এই রমাদানকে কেন্দ্র করে, এরাও কিন্তু নেই। সুতরাং আমি যে আগামী বছর আবার রমাদান হায়াতে পাবো এটা কিন্তু আমি জানি না। সুতরাং মোমেনের হৃদয় এই শেষ রজনীতে সে অত্যন্ত ব্যথায় ব্যথাতুর, সে আল্লাহর দরবারে আশায় বুক বেঁধে আছে যে মাবুদ, সারা মাস আমি এবাদত বন্দিগি যাই করার চেষ্টা করেছি, ভুল ত্রুটির ঊর্ধ্বে আমরা নই, সুতরাং আপনি আমাদের ত্রুটিগুলোকে ক্ষমা করে, আপনি আমাদেরকে ভুলগুলোকে ক্ষমা করে আমাদেরকে কবুল করে নিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, ইয়া রব, আপনি ক্ষমাশীল, ক্ষমা করাটাকে আপনি পছন্দ করেন, সুতরাং আপনি আমাদের সকলকে, আমাকে এবং সকলকে আপনি ক্ষমা করে দেন। এটা হওয়া উচিত মোমেনের আজকের অবস্থাটা এমন হবে যে সে কিন্তু আল্লাহর দরবারে আল্লাহর অভিমুখী হবে, রব্বুল আলামিনের দরবারে সে সাজদায় পড়ে থাকবে, শেষ রাতটাকে সে আরও বেশি করে উদযাপন করবে, কোনোভাবেই যেন অবহেলা তাকে পেয়ে না বসে। আমরা অনেকেই ভুল করি, রমাদানের সাতাশের পরের রাতগুলোকে আমরা মূল্যায়ন করি না, আমরা গুরুত্ব দেই না, অথচ এই শেষতম দিন আল্লাহ দেখছেন যে তার কোন বান্দাবান্দি শেষ পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শিক্ষা দিয়েছেন নিজে আমল করে, যে তিনি শেষ দশকে নিজে কোমর বেঁধে আমল করেছেন, এমন প্রচেষ্টা করেছেন যেটা বছরে আর কখনো করেননি। তিনি রাত্রিগুলোতে জাগ্রত থেকেছেন এবং তিনি পরিবারকে জাগিয়ে দিয়েছেন। এই যে ওনার আমলের অবস্থা, চিত্র, এটা যেন আমাদের হৃদয়ে রেখাপাত করে, আমরা যেন ভুলে না যাই সেই প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণেই আমাদের জন্য চরম সাফল্য, এর বাইরে কোনো সফলতা নেই। আমরা যদি মনে করি মার্কেটে মার্কেটে ঘুরলে সফল হব, আমরা যদি মনে করি একটা দামি জামা কিনলাম আজকে ঘুরে ফিরে সুযোগ পেলাম কম দামে কিনলাম, এটাতে কোনো সাফল্য নেই। আসলে সুন্দর জামা কাপড় পরে সে এই মানে কেবল ঈদে যাবে এটা কিন্তু গুরুত্বপূর্ণ না, বরং সে এই সারা মাস ইবাদত করে ঈদের দিন সকালে রব্বুল আলামিনের কাছ থেকে কিভাবে পুরো প্রতিদানটা পেল, তার জীবনের গুণাগুলো ক্ষমা করিয়ে নিতে পারল এবং সে জান্নাত রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার সুযোগ লাভ করলো, এর চেয়ে বড় প্রাপ্তি আর কোনো কিছু হতে পারে না।
চমৎকার। আমরা শুনছিলাম আসলে আমাদের এই সময়ে এসে আমাদেরকে কি আমাদের কীরকম থাকা উচিত, কীরকম কী করা উচিত। যেটা হচ্ছে যে আমাদের শেষ সময়ে এসে যেটা আমরা সবচেয়ে বেশি সম্মুখীন হই, সেক্ষেত্রে ঈদ প্রস্তুতির একটা বিষয় চলে আসে, যেহেতু সারা মাস এই এখন ঈদের একটা খুশি আনন্দ একটা পরিবেশ চারিদিকে সবসময়, সেক্ষেত্রে একজন মুমিনের এই সময় আসলে ঈদ প্রস্তুতি হিসেবে তার কিভাবে কীরকম করা উচিত?
মাশাআল্লাহ, আমি আপনার এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে একটু যদি বলতে চাই যে এই রমাদানটা আমরা যেভাবে রাতগুলোতে ইবাদতবন্দিতে কাটিয়েছি, দিনগুলো সিয়াম সাধনায় কাটিয়েছি, এবং এটার একটা কিন্তু মানে পরবর্তী পদক্ষেপ হিসেবে, হ্যাঁ পরবর্তী পদক্ষেপ হিসেবে কিন্তু শাওয়ালের ছয়টি সিয়াম রয়েছে, এটা যেন আমরা রাখার চেষ্টা করি।
জি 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 ইম্প্যাক্ট, একটা প্রভাব, জি জি জি
এবং পাশাপাশি আমরা যেন প্রতি রাতেই, আমি যদি শেষ রাতে উঠতে না পারি, ঘুমোতে যাওয়ার আগে হলেও আমি যেন অজু করে অন্তত দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, যার যতটুকু সম্ভব আমরা যেন একটু কেয়াম করে, মানে তাহাজ্জুদ পড়ে তারপরেও যেন আমরা ঘুমোতে যাই, অথবা ঘুম থেকে জাগ্রত হয়ে যেন তাহাজ্জুদের আমলটা আমাদের যেন মিস না হয়। আসলে রমাদান কি সারা এগারো মাসের একটা হ্যাঁ শিক্ষা, হ্যাঁ ট্রেনিং, এখানে সে এটা শিক্ষা গ্রহণ করবে, এগারো মাস এটা চর্চা করবে, এটার জন্য এত বড় সুযোগ রয়েছে।
একটা একটা শিক্ষা, ট্রেনিং অ্যাপ্লাই করবে।
সুতরাং এটা যেন আমরা খেয়াল রাখি আমাদের পরবর্তী সময়ে। এবং পাশাপাশি যে কথাটি বললেন যে ঈদের সময় চলে আসছে, এখন একটা আনন্দের সময়, একটা মানে আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবো, এই সময়টাতে আমাদের কিন্তু প্রস্তুতি হিসাবে প্রথমত যদি দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি মদিনায় এসে দেখলেন যে মদিনাবাসী আনন্দ করে দুইটা দিন, তো তখন তিনি জিজ্ঞাসা করলেন কিসের আনন্দ করো? আমরা আগে থেকেই আনন্দ করে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন কিন্তু মদিনাবাসী সহ সারা বিশ্বের মোমেনদের জন্য, মুসলিমদের জন্য দুইটি আনন্দের দিন দিলেন, একটি হলো ঈদ উল ফিতর, একটি ঈদ উল আযহা। ঈদ উল ফিতরের এই বিষয়ে আমাদের কিন্তু শেষ সময়ে ঈদের আগে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো সাদাকাতুল ফিতর আদায় করা।
সাদাকাতুল ফিতর,
এবং এই সাদাকাতুল ফিতর আদায় করার দ্বারা কিন্তু আমরা আমাদের যত গোরাবা, যারা ফুকারা মাসাকিন, তাদের জন্য যেটা একটা আনন্দ হয়, এই আনন্দটা যেন ভাগাভাগি হয়ে যায়, ওরা যেন ঈদের দিনে সে হাত না পাতে, এই পরিবেশটা তৈরি করা যে ঈদের আগেই আমরা ওনাদের বাসায় খাবার দাবার পৌঁছে দিলাম, সাদাকাটা আদায় করে দিলাম, তারা কি করলো ঈদের দিন যেন আমাদের মতোই ঈদগাহে শরিক হতে পারে, কারণ তাদের তো প্রতিদানের দরকার আছে।
আলহামদুলিল্লাহ।
সুতরাং এইভাবে যেন আমাদের প্রস্তুতিটা হয়। এবং
এবং এই প্রতিদান তো তারা পাবে ঈদের দিনের জন্য, সেক্ষেত্রে আমরা কি প্রতিদান পেতে পারি এর মাধ্যমে?
সাদাকাতুল ফিতর আদায়ের মাধ্যমে আমরা আমাদের প্রথমত গোরাবাদের উপকার হবে, আর আমাদের এই যে সারা মাস যে রোজা রাখলাম, রোজার ভিতরে ত্রুটি বিচ্যুতি ভুল টুল অনেক হয়েছে, এটা হবেই, আমরা তো আমরা তো ভুলের ঊর্ধ্বে নয়।
রাইট, জি জি থাকতে পারে আমাদের ইবাদতের সার্বিক সার্বিক বিষয়ে।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত বড় সুযোগ দিয়েছেন, তিরিশ দিনের ফরজ ইবাদতের ত্রুটিগুলো সামান্য কিছু খাদ্যশস্য দেওয়ার দ্বারা বা তার মূল্য দেওয়ার দ্বারা আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে ক্ষমা করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ, কত বড় দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের প্রাপ্তিটা দেখেন।
চমৎকার চমৎকার চমৎকার।
সুতরাং এই সাদাকাতুল ফিতর আদায় করা এবং ঈদ উল ফিতরের যাওয়ার জন্য আমাদের মানসিকভাবে মানে মানসিকভাবে শারীরিকভাবে প্রস্তুতি গ্রহণ করা, যদিও সারা মাস ইবাদত, সিয়াম, কিয়ামের দ্বারা কিছুটা শারীরিক দুর্বলতা আসতে পারে, কিন্তু সেই তা ওই দুর্বলতাকে খেয়াল না করে বরং ঈদের দিন সকালে আল্লাহ তাআলা খুশি হচ্ছেন যে আমার বান্দারা যারা সারা মাস সকালে কিছু খায়নি, আজকে ঈদের দিন সে কিছু মিষ্টি মুখ করলো, খেজুর খেলো, বেজোড় সংখ্যা খেজুর খাওয়া সুন্নত, এটা খেয়ে সে ঈদগাহে চলে আসলো, তাকবীর দিতে চলে আসলো।
হুম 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 কিছু কিছু খেয়ে ঈদগাহ যাওয়াটা সুন্নাহ ঈদুল ফিতরের জন্য, যেটা মানে এই যেটা আমরা এখন পালন করছি, জি সেটা
এটা হলো ঈদুল ফিতরের দিন। আর ঈদুল আজহার দিনে এখন যেটা পালন করছি, এটার জন্য এটা খাই খেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজোড় বেজোড় সংখ্যায় খেজুর খেতেন, বেজোড় সংখ্যায়, তো এটাও সম্ভব,
কিছু মিষ্টি মুখ করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সেক্ষেত্রে যদি খেজুর না হয়, আমরা যদি সামাই টামাই খেয়ে যেতে পারি, যে কোনো বিষয় আমরা
হ্যাঁ কোনো অসুবিধা নেই, একটু পানিও খেলো, মানে সে ফুতুর করলো, ইফতার করলো, তারপরে সে গেল, ফুতুর গ্রহণ করে সে ঈদগাহে গেল, মানে যে আল্লাহ আমি সারা মাস কিন্তু আপনি আদেশ করেছেন সকালে কিছু খাই নাই, আর আজকে আপনি আদেশ করেছেন, সুযোগ দিয়েছেন,
ইফতার করলো, আল্লাহ আল্লাহ, আহা কি মায়া। স্বাভাবিক, এক মাস রোজা রাখার পরে ওই প্রথম মানে পরবর্তী মাসের প্রথম দিন সকালে খাওয়াটা, এটা একটা এটা মানে অন্যরকম একটা ব্যাপার কিন্তু, অন্যরকম একটা ব্যাপার কিন্তু।
হ্যাঁ ভিন্ন রকম, হ্যাঁ অবশ্যই ভিন্ন রকম, সুবহানাল্লাহ।
এক মাসের যে অভ্যাস সেটা একদম ভেঙে দিয়ে এই যে আল্লাহর আল্লাহর পক্ষ থেকে এই যে একটা সুন্দর সুন্দর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আবেগ মিশ্রিত সুন্নাহ,
এই জন্য এই যে এই যে আল্লাহর আদেশ পালন, আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হ্যাঁ এই জন্যই তো এই জন্যই তো হাদিস লিসাইমি ফারহাতান, দুইটা, হ্যাঁ ফারহাতুন ইনদা ফিতরি, এই ফিতর তো প্রত্যেক ইফতারের দিনও আবার ঈদুল ফিতরের দিনও, ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, তার রবের সাথে যখন সাক্ষাৎ হবে তখন।
দুইটা দুটা খুশি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহুম্মা আল্লাহ আল্লাহুম্মা আমিন।
সুতরাং এই ঈদের প্রস্তুতি যেন মানসিকভাবে আমরা বেশি নিতে পারি এবং ঈদের রাতটাকেও যেন আমরা ইবাদতে কাটাতে পারি।
মোহতারাম, আপনার কাছে শেষ পর্যায়ে চলে আসবো। আমরা রমজান থেকে যে শিক্ষা নিলাম, বিশেষ করে atn bangla মাসব্যাপী কোরআন নিয়ে যে আলোচনা এবং হলো, এর থেকে শিক্ষা নিয়ে আমরা সারা বছর এই কোরআনকে কিভাবে চর্চা এবং কিভাবে কি করতে পারি, যদি দু একটা দু একটা একটা বিষয় বলে দেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় বলেছেন যে যে আল কোরআন নাজিলের মাস ছিল মাহে রমাদান, আল্লাহ তাআলা ইরশাদ করছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোরআন নাজিল হয়েছে এই মাসে, যেই মাসে আল্লাহ তাআলা সিয়াম সাধনাকে ফরজ করেছেন আর কিয়ামকে নফল রেখেছেন, কিন্তু সিয়াম কিয়াম দুইটার প্রাপ্তি কিন্তু জীবনে গুনাহ মাফ হয়ে গেল। লাইলাতুল কদর যদি কেউ পেল, হাজার মাসের চেয়ে উত্তম রাত সে কাটিয়ে ফেললো এবং ওই ইবাদতের চেয়েও বেশি ফজিলত সে পেয়ে গেল। সব কিছুর পরে তার যে বাকি সামনের সময়, সে এই কোরআন থেকে শিক্ষা কিভাবে নিবে?
শিক্ষাগুলো এসে সারাটি বছর
প্রথম কথা হলো যে কোরআন যেন আমাদের শুধু রমাদানের জন্য না হয়।
রাইট
রমাদান কোরআন কিন্তু আমাদের প্রতিদিনের প্রতি মুহূর্তের সঙ্গী।
সঙ্গী, এবং কোরআন শুধুমাত্র যে পড়া তেলাওয়াতের বিষয় না নয়, অনুধাবন, অর্থ বুঝে আমলের বিষয়, জানা মানার বিষয়।
কোরআন আমাদের জন্য আলো না, কোরআন কিন্তু অনুধাবনের বিষয়, আমলের বিষয়। হ্যাঁ, এই জন্য কোরআন কোরআন তেলাওয়াতের সওয়াব রয়েছে অবশ্যই, কিন্তু কোরআন অনুধাবন বুঝে আমল করা আরও বেশি সওয়াব আছে।
জি
এই জন্য কোরআন আমরা কি করব, আমরা যেটা করতে পারি দৈনিক একটা আয়াত তেলাওয়াত করতে পারি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, চমৎকার,
তিনশো চুয়ান্ন দিন যদি আমরা হিসাব করি আরবি চন্দ্রবর্ষে, হিজরি বর্ষে তিনশো চুয়ান্ন দিন যদি আমি একটা আয়াত করে পড়ি তাহলে তিনশো চুয়ান্নটা আয়াত হয়ে গেল।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, জি জি, আল্লাহু আকবার,
কোরআন মাজিদে ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত আছে।
তো এই যে ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত কিন্তু আমি কয়েক বছরেই এটা করে ফেলতে পারি।
এটা আমার হয়ে ফেলতে পারে।
ব্যাস।
চমৎকার পরামর্শ। আশা করি আমাদের দর্শকরা অবশ্যই এই যে যে পরামর্শগুলো আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ আমাদের জীবনে বাস্তবায়ন করব। এই অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে এটা যে আমরা কোরআন শুধুমাত্র তেলাওয়াতের বিষয় না, কোরআন তেলাওয়াতে যেভাবে যেভাবে ফজিলত রয়েছে, কিন্তু এর অর্থ, মর্ম, অনুধাবন, অনুসরণ, অনুকরণ এবং এটাকে জানা মানা আমাদের জন্য প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ।
মা জি
এই উদ্দেশ্য, এই অনুষ্ঠানের উদ্দেশ্য এখানে সফল হবে, আমরা আমরা তখনই সফল হব যখন এই বিষয়গুলো আমরা জানবো এবং মানব।
অবশ্যই অবশ্যই
আল্লাহ পাক কবুল করুন আমাদের সকলকে। মহতারাম আপনাকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলেছি। সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সকলকে ঈদ মোবারক। মহতারাম আপনাকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
জি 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 আপনাকেও তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া সালিহাল আমাল।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
জি মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।